সুধী ভক্তগণ, আমরা এখন উচ্চহট্ট বা হাটভাঙ্গা গ্রামে এসে উপস্থিত হয়েছি এবং সেই হাটভাঙ্গা গ্রামের প্রসঙ্গ সম্পর্কে আলোচনা করব। ভালুকা বটতলা হইতে দেবানন্দ পণ্ডিতের শ্রীপাঠে যাওয়ার সময় এই উচ্চহট্ট বা হাটভাঙ্গা গ্রাম পাওয়া যায়। সেই মাহাত্ম্য কথা বলিতেছি, শ্রবণ করুন। হেতা গৌর সুন্দরের অদ্ভুত বিলাস, যে দেখিনু তাহা কি বলিব শ্রীনিবাস। ঈশান ঠাকুর বলতেছেন যে এই হাটভাঙ্গা গ্রামেতে মহাপ্রভু কি অদ্ভুত অদ্ভুত লীলা করেছিলেন, যাহা দেখেছেন সব বলার মতো নয়, তবু বলতেছেন। এত কহি নেত্র জলে বাসিয়া ঈশান, বামন পুখেরা হইতে করিলা প্রয়াণ। ওইদিকে আরেকটি রাস্তা আছে, বামন পুকুর হইতে হ দেবানন্দ অপরাধ ভঞ্জন ঘাট সাতকুলিয়া যাওয়ার সময় বা কুলদ্বীপে যাওয়ার সময় এই স্থানটি পড়ে। তাই দেখাচ্ছেন, হাটভাঙ্গা গ্রামের নিকটে দাঁড়াইয়া শ্রীবাসের পতি কহে হাত ছান দিয়া, আঙুল দিয়ে দেখাইয়া বলতেছেন, দেখো শ্রীনিবাস এই হাটভাঙ্গা গ্রাম, পূর্বে বিজ্ঞগণ কহে উচ্চহট্ট নাম। উচ্চহট্ট গ্রাম নাম হইল যে প্রকারে, তাহা কিছু কহি যে শুনিনু সাধু দ্বারে। ইন্দ্রাদি যতেক দেব হেতায় রহিয়া, পরস্পর কহে কত বিভল হইয়া। কেহ কহে কলিযুগ ধন্য ধন্য, প্রকট হইবে প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য। অদ্বৈত ঈশ্বর নিত্যানন্দ বলরাম, করিব প্রকট পূর্বে নিয়মিত ধাম। কেহ কহে নবদ্বীপে সকলের স্থিতি, অসংখ্য প্রভুর গণ কি কহিতে সকতি। প্রভু পরিকর যত করুণার সিন্ধু, দীনহীন অধম জনের প্রাণবন্ধু। কেহ কহে প্রভু পরিকর গণ লইয়া, সংকীর্তনে মাতিব জগত মাতাইয়া। রহিব আনন্দ বহিব আনন্দ নদী এই নদিয়ায়, জীবের কলমশ নাশ হইব হেলায়। কেহ কহে যে হবে মঙ্গলে নাহি অন্ত, দেখিবে অদ্ভুত লীলা লোক ভাগ্যবন্ত। মুসবার জন্ম যদি হয় নদিয়ায়, তবে সেই মনের মহা দুঃখ দূরে যায়। কেহ কহে হেতা জন্ম অবশ্য হইব, প্রভুর বিহার নেত্র ভরিয়া নিরকিব। নবদ্বীপবাসী ভক্ত হইয়া মুসবার, করিব নিযুক্ত গৌর চন্দ্রের সেবার। ওইচে কত কহে যেন হাট বসাইল, এই উচ্চ স্থান উচ্চ সংকীর্তন আরম্ভিল। সকলে তুলিয়া বাহু কহে আর্ত চিত্তে, বিলম্ব না কর প্রভু অবতীর্ণ হইতে। ঐচে কহি পরম উল্লাস দেবগণ, বিবিধ ভঙ্গিমা করি করে হে নর্তন। প্রভুর শ্রী মানামা বলি সবে করে গায়, এই দুই হেতু হইল উচ্চহট্ট নাম। এই স্থান দর্শনে হয় সর্বত্র মঙ্গল, প্রভুর কীর্তনে প্রেম বারে অনর্গল। হেতা ভক্ত সঙ্গে প্রভু শচীর কুমার, বিরহে মুনি ইন্দ্রাদিরয় গোচর। এত কহি ঈশান ঠাকুর হইল না স্থির, সংগ্রহে শ্রী গৌরলীলা নেত্রে বহে নীর। তাহলে আমরা এই উচ্চহট্ট বা হাটভাঙ্গা গ্রামের প্রসঙ্গতে কি জানতে পারলাম? মহাপ্রভু আবির্ভাবের বহু পূর্বেই একদিন তার আগমন বার্তা জানতে পেরে স্বর্গ আদি সমস্ত দেবগণ এই স্থানে আগমন করত পরস্পর পরস্পরকে বলিতে লাগলেন। কে কাকে বলছিলেন? দেবরাজ ইন্দ্রাদি সবাই। দেবরাজ ইন্দ্র বললেন, হে দেবগণ, ব্রহ্মার একদিনে এক হাজার বার কলিযুগ হয়, তার মধ্যে এই কলিযুগ মহাধন্য, কারণ বৃন্দাবন বিহারী লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হবেন। সংকর্ষণ বিষ্ণু তিনি বলরাম দেব রূপে অবতীর্ণ হইবেন, আর তিনি এই এই কলিযুগে নিত্যানন্দ প্রভুরূপে আসলেন। ভোলানাথ মহেশ্বর হবেন অদ্বৈত আচার্য প্রভু। দেবরাজ ইন্দ্রের এই কথা শ্রবণ করিয়া শ্রীচন্দ্র দেবতা বলিলেন, শুনো শুনো দেবগণ, সমস্ত যুগেই ভগবত পরিকরগণ যারা জন্মগ্রহণ করিয়াছিলেন তারা সবাই এই কলিযুগে মহাপ্রভুর প্রিয় পরিকর রূপে অসংখ্য সংখ্যায় প্রকটিত হয়ে মহাপ্রভুর সঙ্গী হইবেন। তারা প্রত্যেকেই হবেন করুণাময়, পতিত পাবন এবং দীনহীন অধম পতিতজনের বন্ধু। চন্দ্রদেবীর এই কথা শ্রবণ করিয়া শ্রী বরুণ দেবতা বললেন, হে দেবগণ, শ্রী চৈতন্য মহাপ্রভুর অগণিত সঙ্গীগণের সঙ্গে সংকীর্তন রসরঙ্গে প্রমত্ত হইবেন এবং জগৎ সমগ্র জগৎবাসীকে সেই প্রেম আনন্দ রসে উন্মাদ করিবেন। সর্বত্র প্রেমানন্দের নদী প্রবাহিত হইবে, আর সেই সঙ্গে বিশ্বের সকল জীবের সর্ববিধ পাপ নাশ হইবে। আর তিনি প্রেম ভক্তি প্রদান করবেন, জীব সেই প্রেম ভক্তি লাভ করিয়া ধন্য হইবে। বরুণ দেবের বাক্য শ্রবণ করত সূর্যদেব বলিলেন, হে দেবগণ, কলিহত জীবের প্রতি যে সুমঙ্গল বর্ণিত হইবে তার তো অন্ত নাই। মর্ত্যবাসী যে সমস্ত মানবগণ মহাভাগ্যবান সেই সময় জন্মগ্রহণ করবেন, তারা সবাই নয়ন ভরে মহাপ্রভুর সংকীর্তনময় মূর্তি দর্শন করিবেন এবং প্রেমরস আস্বাদনে কৃতার্থ হবেন। কেবল আমরা স্বর্গবাসী দেবতারাই বঞ্চিত থাকলাম। যদি কোনো অসৌভাগ্যের বশে মনুষ্য জন্ম পেয়ে নদিয়াতে গিয়ে জন্মগ্রহণ করতে পারতাম, তাহলেই আমাদের জন্মের সার্থক হইত, আমাদের জন্মের কৃতার্থ হইত। এই কথা শ্রবণ করিয়া পবন দেবতা বলিলেন, শুনো শুনো দেবগণ, বিশেষত এই কলিযুগে, এই কলিযুগের দেবতা হলেও আমরা বঞ্চিত হব না, কারণ পরম দয়াল শ্রী চৈতন্য দেব আ ব্রহ্মাণ্ড আ ব্রহ্ম কুটিনাং কুটিকে প্রেম দিয়ে ধন্য করার ব্রত নিয়ে তিনি আবির্ভূত হবেন। সুতরাং তার এই অযাচিত কৃপা বলেই দেবের দুর্লভ এই কলিতে মনুষ্যকুলে জন্ম পাব, সঙ্গও তার লাভ করতে পারব। নয়ন ভরে তার হরিবোল বদন দর্শন করে কৃত কৃতার্থ হব। তার পরিকরগণের অনুগত হয়ে তার সেবা অধিকার পেয়ে আমরাও ধন্য হইব। এইভাবে দেবতাগণ আপন আপন মনের ভাব প্রকাশ করত শ্রীমন্ত মহাপ্রভুর মহিমা বিষয়ে আলোচনা করিতে করিতে প্রেমে বিবল হয়ে পড়িলেন। পরিশেষে একটি উচ্চ স্থানে বসে অতি উচ্চ স্বরে সমস্ত দেবতাগণ মিলে গৌর গুণগান কীর্তন করিতে শুরু করিলেন। দেখে মনে হতে লাগলো উচ্চস্থানে যেন সংকীর্তনের অদ্ভুত হাট বসেছে। এই কারণে এই স্থানের নাম হয়েছিল উচ্চহট্ট গ্রাম। পরবর্তী সময়ে এর নাম পরিবর্তন হয়ে হাটভাঙ্গা গ্রাম হয়েছে। এখনও সেই গ্রাম বিদ্যমান আছে। গৌর অনুরাগী দেবগণের পদাঙ্কিত ভূমি এই স্থান দর্শন পর্শনে উচ্চ সংকীর্তনের স্বীকৃতি লাভ করে জীব ধন্যাতি ধন্য হতে পারেন, কৃতার্থ হতে পারেন। এই হল সেই উচ্চহট্ট গ্রামের মহিমা। যাই হোক, আমরা এই স্থান দর্শন করলাম। তারপরে আমরা প্রবেশ করব ষাট নটি দ্বীপের মধ্যে কুলদ্বীপের মধ্যে প্রবেশ করব এবং কুলদ্বীপের মহিমা কথা আপনাদেরকে শ্রবণ করাবো।